সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে বিডি মার্কেট প্রাইজের আরও একটি নতুন পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের ভিডিও নিয়ে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী এবং সবচেয়ে বড় একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগল হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র প্রতি রবিবার সকাল আটটায় শুরু হয়ে দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত সর্বোচ্চ চলে। তো যারা ছাগল লালন পালন করে ভাগ্য উন্নয়ন করতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় নাটোর জেলার তেবাড়িয়া হাটে আসতে পারেন, কারণ এই হাটে সব ধরনের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বিভিন্ন দামে পাওয়া যায়। তো যেহেতু আজকে হাটে অবস্থান করছি, হাট থেকে বাচ্চা ছাগল এবং বড় ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন এই আর কি। তো ভিডিওতে অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, একটু আলোচনা করি বিক্রেতার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাই, আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার।
দেলোয়ার হোসেন ভাই। আচ্ছা ভাইয়ার বাসা?
আমার বাসা নাটোর সদর থেকে আপনার আট থেকে নয় কিলোমিটার উত্তরে শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া। আচ্ছা, ওই গ্রামে কি সকল ব্যবসায়ী কি আসলে ছাগল বিক্রেতা,
ভাই আমার গ্রামে অধিকাংশ ছেলে ছেলেরা মানে ইয়ং বয়সের যে ছাগলের সাথে জড়িত।
ছাগলের সঙ্গে যুক্ত নাকি? আচ্ছা, আমার চ্যানেলে কিন্তু আসলে অনেকদিন থেকে আপনারা আছেন, ছাগলের গ্রাম নামে পরিচিত না ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, আজকে কত পিস বাচ্চা নিয়ে এসেছেন ভাইয়া?
আজকে এখানে আছে ভাই আপনার চোদ্দ পিস।
চোদ্দ পিস। আচ্ছা, এগুলো কি সব আপনার ক্রস জাতের বাচ্চা না ভালো মানে সব
এগুলা ক্রস আছে, একটু ভালো মানের আছে, মানে সব মিলেই আছে আর কি।
সব মিলে আছে? একটু দেখাই ভাই, দরদাম সম্পর্কে জানাই।
জি।
আচ্ছা, এখানে অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছে, কালার গ্রেডিং ভালো। ভাই এই বাচ্চাটা কি জাতের ভাইয়া?
এই বাচ্চাটা ভাই তোতার ক্রস।
তোতার ক্রস।
জি
আচ্ছা, তোতাপুরি যে ইন্ডিয়ান জাত আছে সেই জাতের ক্রস।
হ্যাঁ, সেই জাতের কিন্তু ক্রস জাতের।
আচ্ছা, তবে কিন্তু মোটামুটি মানটা ভালো, বুঝতে পারছেন।
হ্যাঁ, মানটা ভালো।
আচ্ছা, এটা মেয়ে না খাসি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, তবে কালার গ্রেডিং বা সব দিকে ভালো আছে।
জি ভাই।
বয়সটা কেমন হতে পারে ভাইয়া?
বয়স তিন থেকে সাড়ে তিন।
তিন থেকে সাড়ে তিন মাস। সচরাচর এই বয়সে দুধ ছাড়ে না ভাইয়া?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। এটা লালন পালন উপযোগী, দুধ ছাড়ছে তো ভাই। এটা দরদাম কেমন লাগবে?
এটার দাম দাম আচ্ছা চাচ্ছি হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
চা দাম আঠারো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, দরদাম করা যাবে।
দরদাম কি করা যাবে ভাই? দরদাম করে নিয়ে যাবে। আমি ওনার ভিডিওর মাঝখানে ওনার নাম্বারটা শেয়ার করে দেবো, আপনি নিতে পারবেন, সব ধরনের বাচ্চা নিতে পারবেন অনলাইনে। আচ্ছা, এবার কালো বাচ্চা দেখি ভাই, এটা কি যাতে ভাই?
এটা ভাই বিটল, বিটলের ক্রস। ক্রস হলে কিন্তু ভালো মানে ডবল হার্টের বাচ্চা।
আচ্ছা, পিওর বিড না দর্শক, এটা পিওর বিড না, ক্রসের। ক্রস হলেও কিন্তু মোটামুটি মানসম্মত।
হ্যাঁ
মানসম্মত কেমন করে বুঝবেন? এটা শারীরিক গ্রোথ বা কোয়ালিটি অনুযায়ী। হ্যাঁ, আচ্ছা, এটা মিক্সিং আছে, বিটলের সঙ্গে মিক্সিং আছে, তবে জাতটা ভালো ভাই।
জি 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 ভাই। জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসি না? দরদাম কেমন লাগে?
দাম লাগতেছে ভাই ঠিক আছে চোদ্দ ষোলো এরকম দাম হচ্ছে, কিন্তু দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
দাম আচ্ছা আচ্ছা, চা দাম আঠারো, তবে ষোলো চোদ্দো দাম হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, কত দামে দেওয়া যাবে?
ভাই, দেওয়া দাম ঠিক আছে, আর একটু বেশি হলে আমি দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আর কিছু বাড়তি হলে দিয়ে দিবেন।
জি।
আর সেই পাশে আরো কালার গ্রেডিং বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর
এটা একটা আছে মেয়ের বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ের বাচ্চা। কি জাতের ভাইয়া?
এটা হয়তো কেউ মনে করে
যমুনাপাড়ি ক্রস বাচ্চা। এগুলো সবগুলো ক্রস বাচ্চা, তবে কিন্তু মানে কম বেশি আছে।
হ্যাঁ, মানে কম বেশি আছে ভাই।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন। মেয়ে বাচ্চা, বয়স কেমন আছে ভাইয়া?
এটা সাড়ে তিন মাস ভাই।
সাত মাস বয়স হয়েছে।
হ্যাঁ, সাড়ে তিন।
আচ্ছা, লালন পালন উপযোগী। দরদাম কেমন আসতে পারে?
দাম ভাই ফিক্সড রেট চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার ক্ষেত্রে ফিক্সড প্রাইস কিন্তু চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, ওনারা কিন্তু অনলাইনে বেচা বিক্রি করে থাকে, শুধুমাত্র হাট না। তো যারা অনলাইনে ওনাদের কাছে ছাগল নেবেন, আমি নাম্বারটা শেয়ার করে দিব, যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা ভাই, এই পাশে তিনটা বাচ্চা আরও আছে
হ্যাঁ, এটা এটা ভাই তোতার ক্রস, কিন্তু তোতার ক্রস হলেও মানে পার্সেন্টটা খুবই ভালো।
তোতাপুরি জাতের পার্সেন্ট। আচ্ছা, ওনারা পার্সেন্ট বলে, পার্সেন্ট বলতে বোঝায় যে এটা কোয়ালিটি।
এই যে গোলার ঝুলটা এবং ডবল হাড্ডির বাচ্চা, বুঝছে,
ডবল হাড্ডি, ডবল হাড্ডি বলতে বোঝায় যে মোটা শরীরের, মোটা শরীরের।
মোটা শরীর।
খাসি ভাই, খাসির বাচ্চা ভালো, মানে ভালো।
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই।
দরদাম কেমন আছে ভাই?
দাম চাচ্ছে এটা উনিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন উনিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দর দাম করে দেবে এটা।
দরদাম কি করা যাবে? দরদাম করে নেওয়া যাবে। একবার লাস্ট প্রাইস কত রাখা যাবে?
হ্যাঁ, লাস্ট প্রাইস ভাই সত্তর হাজার পাঁচশো টাকা আপনার জন্য স্যার।
লাস্ট শেষ পর্যন্ত সতেরো হাজার পাঁচশোতে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা সত্তর হাজার পাঁচশো টাকা যাবে।
আচ্ছা, ওই কালারফুল বাচ্চাটা ভাই,
কারোর বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এটা মানে তোতার ক্রস, শিরোহী মিক্সিং ক্রস।
হ্যাঁ, তোতা শিরোহী মিক্সিত ক্রস।
জি জি জি।
দেখেন মেয়ে বাচ্চা,
আচ্ছা, জাতগুলো ওনারা যে জাতগুলো বলছে না, সেগুলো কিন্তু আসলে উন্নত জাত, উন্নত জাতের এগুলো ক্রস বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এগুলো শারীরিক গ্রোথ ভালো হয়।
হ্যাঁ ক্রস জাতের ভাই।
দরদাম কেমন আসে ভাইরা?
এটা দম আসবে ফিক্সড রেট পনেরো পনেরো হাজার টাকা।
জি বলেন। পনেরো হাজার, একদম পনেরো হাজার টাকা, দরদাম করা যাবে না।
হ্যাঁ, একদম পনেরো হাজার টাকা। বিকাশ খরচা এবং ডেলিভারি খরচা আমার।
দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা দেখেন,
একটা বাচ্চা বাকি আছে মনে হয়, এই যে এই যে। আচ্ছা, তোতাপুরি, তোতাপুরি জাতের ক্রস বাচ্চা, খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ, তোতার ক্রস খাসির বাচ্চা।
বয়সটা কেমন হয়েছে ভাইয়া?
বয়স এটা সাড়ে তিন মাস।
সাত মাস বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, লালন পালন উপযোগী, এগুলো বাচ্চা শরীর ভাঙবে না মনে করি। আচ্ছা, যারা চাচ্ছেন যে ছাগল লালন পালন ভাগ্য উন্নয়ন করবেন, জি জি জি।
গ্রোথ ভালো হয় এটা।
দরদাম কেমন আসে ভাই?
এটার দরদাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা।
দরদাম আসবে আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এখানে দুইটা কথা বলার সুযোগ আছে।
দরদাম করে নেওয়া যায়, দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা ভাইয়া, আপনার নাম্বারটা একটু শেয়ার করবেন?
Zero one six zero one six seven three two five double three nine five, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সবই আছে।
জি।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে আরও অনেক সুন্দর সুন্দর মানে বাচ্চাগুলো আছে। যে বাচ্চা বিক্রি করতে আসছেন তিনি হচ্ছে মোহাম্মদ ভাই, ওনার সঙ্গে আগে থেকে পরিচিত। ওনার বাচ্চাগুলো মোটামুটি আজকে ভালো কালেকশন ভালো আছে, সেগুলো একটু দেখাই এক নজরে আপনাদেরকে। ভাই, এগুলো কি সব খাসি বাচ্চা না পাঠি?
আমারে বোঝা আলাদাই করে।
সবই আছে না ভাইয়া? আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এটা বয়স হবে সাড়ে চার মাস।
এ দুটো কি এক মায়ের নাকি?
হ্যাঁ, দুইটা এক মাস,
এক মায়ের। খাসি না পাঠি ভাই?
দুটাই খাসি ভাই।
দুটাই খাসি, জোড়া খাসি। আচ্ছা, দরদাম কেমন লাগে?
এর দর দাম কেবল এই মাত্র আসলাম তো ভাই।
আচ্ছা, দরদাম হয়নি। আপনি কেমন চাচ্ছেন?
আমি চা দাম আপনি পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। দরদাম কি করে নেওয়া যাবে?
হ্যাঁ, দরদাম
দরদাম করার সোর্স আছে। ওনারা কিন্তু অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় দিয়ে থাকে। হ্যাঁ, তো দেখাই, যেহেতু আমার এই এটা নতুন চ্যানেল, আমার কৃষি নিউজ টোয়েন্টি ফোর যে বড় চ্যানেলটা আছে সেখানে গেলে দেখতে পাবেন যে ওনাদের ভিডিওগুলো। হ্যাঁ, এই চ্যানেল থেকে ছাড়ছি, সমস্যা নেই, নিয়ে দিতে নিতে পারবেন। অনলাইনে দেওয়া যাবে না ভাই?
অনলাইনে দেওয়া যাবে, কিন্তু কাজ কারোটাই ছোট না ভাই। যে একটা বাদাম বেচে তারও ওটাই ওর কাছে বড়, যে একটা কোটিপতি তার কাছে ব্যবসা করে ওইটাও বড়।
অবশ্যই।
যে আপনি যে বলেন যে আমার চ্যানেলটা ছোট, কিন্তু ছোট না ভাই, আপনার চ্যানেল অনেক বড়, অনেক হাত আছে।
জি জি জি
তাই আপনি বিষয়টা হচ্ছে আপনি গর্ব না করে দর্শকে গর্ব করুন, এটা আপনি বোঝালেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তা আমি চাই যে আপনার কথাটা ঠিক আছে, আপনি নিজে বড় হচ্ছেন, লোকে যারা বড় করে বড় সে হয়।
না, মানুষ আমাকে বড় বলবে, আমি কেন বড় বলবো?
জি জি,
আচ্ছা ভাই, ভালো বাচ্চা দেখে আরো ওই কালার বাচ্চা দেখেন, কালারটা সুন্দর বাচ্চা। আচ্ছা, আজকের কালেকশনগুলো ভালো, ওনার কালেকশন ভালো। এটা কি খাসি না পাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা কি জাতের না কুজাতের?
এটা হচ্ছে আপনার হরিয়ানা শিরোহির সাথে মিশ্রিত
হ্যাঁ সঠিক কথা। দেখেন একটা পুরাতন ব্যবসায়ী, সে কিন্তু জাত সম্পর্কে সঠিক বর্ণনা দিল। এর কানে ফোল্ডিং আছে, হরিয়ানা এবং শিরোহী মিক্সিং।
মিশ্রিত আছে।
আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে?
এটার দর দাম দশ হাজার টাকা ভাই।
দশ হাজার বলে। কত হলে ছাড়বেন?
আমি সাড়ে বারো।
সাড়ে বারো। আচ্ছা, দরদাম করা যাবে?
হ্যাঁ অবশ্যই, দর্শক বাচ্চা আসলে অবশ্যই।
করা যাবে। এ বাদে অনেক বাচ্চা আছে, দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
এই একটা বিটলের ক্রস বাচ্চা,
বিটলের ক্রস বাচ্চা, বিটল জাতটা হচ্ছে ইন্ডিয়ান জাত, পাকিস্তানি জাতও আছে। হ্যাঁ, ওই সেই জাতেরই ক্রস বাচ্চা।
এটা একটা ক্রস বাচ্চা বিটলের মেয়ে বাচ্চা।
জি, বয়সটা কেমন আছে ভাই?
এটার দাম চাচ্ছি সাড়ে তেরো।
আচ্ছা, বিটলের চোখ সাদা আসে বা লাল আসে? হ্যাঁ, এটা একটু তো চোখ সাদা আসতো।
হ্যাঁ, এটা হান্ড্রেড হলে চোখ সাদাটা করির মতন মার্বেল হতো।
জি, তা আসে না, যার কারণে ক্রস কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন লাগে ভাই?
এটা সাড়ে তেরো চাচ্ছি।
সাড়ে তেরো চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
নেওয়া যাবে। আচ্ছা, এই পাশে অনেক আছে আরো। হরিয়ানা মনে হয় এগুলো না?
জি, এই যে এই যে একই মায়ের দুইটা বাচ্চা, একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা।
হরিয়ানা জাতের ক্রস। খাসি পাঠি? আচ্ছা, একটা খাসি একটা পাঠি। হ্যাঁ, অনেকে উত্তরাঞ্চলে এলোকে হাইল্যান্ড বলে। হ্যাঁ, আর বয়স কেমন আছে এগুলোর?
এটা বয়স আপনি সাড়ে চার।
এগুলো একটু বড় না ভাই?
জি,
লালন পালন উপযোগী। বর্তমানে সব খাবার খায় এগুলো?
এগুলো সব খাবার খাবে।
সব ধরনের খাবারই খায়। জোড়া দাম কেমন চাচ্ছেন?
এর জোড়া দাম চা দাম আপনার পঁয়ত্রিশ।
জোড়া দাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। দরদাম কি হয়েছে আজকে হাটে?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম মানে হাটে হয় নাই, তো দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ দাম,
আচ্ছা, ওনারা অনলাইনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছাগল দিয়ে থাকে, বিশেষ করে যেসব জায়গাতে আপনার বাস যোগাযোগ আছে। আপনার এলাকায় বাস যোগাযোগ না থাকলে কিন্তু দিতে পারবেন না।
হ্যাঁ বাস না থাকলে আমরা দিতে পারবো না।
আচ্ছা মোহাম্মদ আলী ভাই, একটু নাম্বারটা শেয়ার করবেন দর্শকদের।
Zero one seven double eight zero four double six one four.
জি, আচ্ছা, আপনার এই নাম্বারটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবটাই আছে ভাই।
সব কিছুই আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।